আচ্ছা, class 12 biology third sem, sorry, class 12 EVS third sem, বারবার বায়োলজি বলে ফেলি। এটা হচ্ছে বিদ্যার খাতা। তো এখন থেকে প্রত্যেকটা খাতার সাথে একটা করে কোশ্চেন থাকবে, যেটা তোমাকে অ্যান্সার দিতে হবে। তোমার খাতার কোশ্চেনই তোমাকে উত্তর করতে হবে। আচ্ছা, বিদ্যা আমাকে বলবে চিড়িয়াখানার কার্যপদ্ধতি নিয়ন্ত্রক সংস্থার নাম কি কি? এটা বিদ্যা আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? ঠিক আছে খাতা, চলো নেক্সট। আচ্ছা, নেক্সট হচ্ছে শ্রেয়ার খাতা। আচ্ছা আচ্ছা, বিদ্যা জয়েন করেছো, একদম ঠিক আছে। হ্যাঁ, ভেরি গুড। আচ্ছা আচ্ছা, শ্রেয়া আমাকে বলো ভারতের বৃহত্তম ও প্রাচীনতম একটি চিড়িয়াখানার নাম বলো। শ্রেয়া, শ্রেয়া, ভারতের বৃহত্তম।
হীরাকন প্যালেসের চিড়িয়াখানা এটা প্রাচীনতম।
আর যদি কলকাতায় বলি?
আর বৃহত্তম হচ্ছে আলিপুর জুওলজিক্যাল গার্ডেন।
ভেরি গুড, একদম ঠিক। ঠিক। আচ্ছা, নেক্সট খাতা হচ্ছে সোনালির। ঠিক আছে।
আচ্ছা সোনালি আমাকে বলো, ক্রায়ো প্রিজার্ভেশন কত ডিগ্রি সেন্টিগ্রেডে করা হয় এবং কিসের মধ্যে করা হয়?
-196 degree Celsius.
হ্যাঁ, এবং কিসের মধ্যে করা হয় এই সংরক্ষণটা?
নাইট্রোজেন তরলের মধ্যে।
একদম তরল নাইট্রোজেন, ঠিক আছে।
নাইট্রোজেন।
আচ্ছা নেক্সট খাতা হচ্ছে মুনের, ঠিক আছে। আচ্ছা মুন আমাকে বলো তো, সারা ভারতে কয়টি হটস্পট আছে? 4টি, 36টি, এ বি উভয়, কোনোটিই নয়। মুনের কোশ্চেন, মুন তাড়াতাড়ি বলো, শোনা যাচ্ছে? প্রশ্ন শোনা যাচ্ছে? হ্যালো মুন আছো? আচ্ছা মুন, এটা তুমি কমেন্ট করে উত্তর করবে, ওকে? চলো নেক্সট খাতা। আচ্ছা নেক্সট খাতা হচ্ছে সঞ্চিতা সরকারের। আরও তো ছিল, সেগুলো কই? সঞ্চিতা আমাকে বলো, Padmaja Naidu Himalayan zoological park কোথায় অবস্থিত? এটা সঞ্চিতা কমেন্ট করে বলবে, ওকে? আচ্ছা আর কি কারুর খাতা বাকি রয়েছে? আর কারুর খাতা বাকি নেই তো?